Namaskar bandhura, Sreer Rannaghar apnader সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সামনে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি বাটার চিকেন নিয়ে। তাহলে ভিডিওটা দেখার আগে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর বেল আইকনটা প্রেস করে দিয়ে, যাতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব আপনারা ইনস্ট্যান্ট নোটিফিকেশন পেয়ে যান। তাহলে আসুন দেখে নিই বাটার চিকেন কীভাবে রান্না করব। এখানে আমি 1 কেজি চিকেন নিয়ে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ রসুনের পেস্ট নিয়ে নিলাম কিছুটা পরিমাণে দই। দইটাকে আমি ভালোভাবে জল দিয়ে ফেটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম এক মুঠো কস্তুরি মেথি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। লঙ্কা বাটাটা অপশনাল, আপনারা ঝালটা বেশি পরিমাণে চাইলে বেশিটা দিতে পারেন। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য সামান্য। দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রাখতে হবে। ভালোভাবে মাংসের গায়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপরে কড়াইতে আমি কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া অবধি আমাদের অপেক্ষা করতে হবে। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে একটা গোটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। একটা মাঝারি বড় সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেটাকেই আমি এখানে দিয়ে দিলাম। আর এটা এখন বেরেস্তা ভাজা হবে, তার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই করেই রাখতে হবে। গোল্ডেন ব্রাউন না হওয়া অবধি ভাজতে হবে, যেরকম আমরা বেরেস্তা ভাজি আর কি। পেঁয়াজগুলো আমার গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর কালারটা চলে এসেছে। এবারে আমি পেঁয়াজগুলোকে সাইড করে তুলে নেব। তুলে নিয়ে একটু ছড়িয়ে রাখতে হবে যাতে ঠান্ডা হয়ে যায়। এরপরে আমি ওই তেলেই 1 চামচ মতন বাটার দিয়ে দিলাম। বাটারটা ভালো করে মেল্ট করে নিতে হবে তেলের সাথে। মেল্ট হয়ে গেলে আমি এর মধ্যে আগে থেকে ম্যারিনেট করা চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে আমি উইথ বোন চিকেন ইউজ করেছি, আপনারা চাইলে বোনলেস চিকেনও ব্যবহার করতে পারেন। তবে বোনলেস আর উইথ বোন দুটো দিয়েই এটা ভালো করা যায়। চিকেনগুলোকে আমি ভালোভাবে এর মধ্যে দিয়ে দিলাম।
দিয়ে ভালো করে ভাজতে হবে। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতেই থাকবে, লো করলে কিন্তু মাংসের থেকে যে জুসটা আছে সেটা বেরিয়ে আসবে, তাই জন্য এটা হাইতে দিয়েই ভাজতে হবে ভালো করে। ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে যাতে মাংসটা লেগে না যায় কড়াইয়ের গায়ে। চিকেনগুলো প্রায় ভাজা হয়ে গেলে আমি এটাকে আলাদা করে একটা বাটিতে তুলে নেব। ভাজার সময় আমার 60% কুক হয়ে যাবে। এবার আমি ওই মশলা আলা তেলের মধ্যে আরেকটু বাটার দিয়ে দিলাম। বাটারটা ভালো করে মিশিয়ে নিতে হবে এর মধ্যে। যেহেতু এটা বাটার চিকেন তাই আমি এটা বাটার দিয়েই বেশিটা করেছি। আপনারা চাইলে পুরো রান্নাটা বাটার দিয়েই করতে পারেন। আমি একটু তেল মিশিয়েছি, আপনারা পুরো বাটার দিয়েও করতে পারেন। এরপরে আমি এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ বাটা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে সামান্য একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নিতে হবে। এরপর এর মধ্যে অ্যাড করতে হবে আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে ভালোভাবে আবারও মিক্সড করতে হবে। যখন সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিক্সড হয়ে যাবে বা তেল ছেড়ে আসবে তখন আবার ভালো করে একটু নাড়িয়ে নাড়িয়ে নিতে হবে। যখন এইভাবে তেল ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। দিয়ে দিলাম 1 চামচ মতন হলুদ গুঁড়ো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে সামান্য মশলা ধোয়া জল, যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়, তার জন্য মশলা ধোয়া জলটা দিতে হবে। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এরপর এর মধ্যে রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ মতন। দিয়ে আবারও ভালো করে মিক্সড করতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। এখানে কাঁচা লঙ্কাই ব্যবহার করবেন, আর লঙ্কাটা দেবেন আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী। আপনারা যদি ঝাল খেতে বেশি পছন্দ করেন তাহলে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবেন। দিয়ে লঙ্কার বাটা দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে যখন তেল ছেড়ে আসবে তখন আবারও একটু ভালো করে মিক্সড করে নিতে হবে। ঠিক এই সময়ই আমাকে ভাজা চিকেনগুলো দিয়ে দিতে হবে। চিকেনগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে মশলাগুলো সম্পূর্ণ চিকেনের গায়ে ভালোভাবে ঢুকে যায়। এই সময় স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। নুন দিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এই সময় অ্যাড করতে হবে কিছুটা পরিমাণে ফেটানো দই। দইটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে দিতে হবে। দিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। ঠিক এই সময় আমাকে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ কাজু বাদাম বাটা। কাজু বাদাম বাটা দিয়েও আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে।
যেহেতু টক দই দেওয়া হয়েছে তাই জন্য এখানে ব্যালেন্স করার জন্য কিছুটা পরিমাণ আমি চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। এ সময় কিন্তু বারে বারে নাড়তে হবে, নাহলে কিন্তু মশলাটা কড়াইয়ের গায়ে লেগে যাবে। চিকেনগুলো প্রায় কুক হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম মশলা ধোয়া কিছুটা পরিমাণে জল। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। চিকেনটা এই সময় ভালোভাবে ফুটতে দিতে হবে। দেখুন আমার চিকেন প্রায় রেডি হয়ে গেছে। গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতন রাখবেন। আপনারা যদি ঝোলটা একটু বেশি পছন্দ করেন তাহলে জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। আমি এখানে বেশি গ্রেভি রাখবো না, তাই জন্য আমি এইটুকু পরিমাণে জল দিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতন কাসুরি মেথি। কাসুরি মেথিটা হাতে নিয়ে একটু ঘষে দিয়ে দেবেন। তারপরে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা বেরেস্তা। দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আমি এখানে গোটা গরম মশলাকে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিলাম আমি এখানে 1 চামচ মতন বাটার। দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রাখবো। কিছুটা সময় দিতে হবে স্ট্যান্ডিং টাইমের জন্য। তারপরে আপনারা গরম গরম পরিবেশন করতে পারেন বাটার চিকেন। তাহলে বন্ধুরা, রেসিপিটি আজকে আমার কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে দেখা হবে আমার পরবর্তী কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য চোখ রাখুন শ্রী রান্নাঘর চ্যানেলটিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দেখতে থাকবেন শ্রী রান্নাঘর। নমস্কার।